আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আজকের এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে রান্না করে দেখাবো কচুর লতি দিয়ে ছোট মাছ রান্নার রেসিপি। আপনারা সবাই কম বেশি এটি রান্না করতে পারেন। আজকে একটু ডিফারেন্ট ভাবে রান্না করে দেখাচ্ছি। এটি তৈরি করার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে আমি দুই ধরনের সবজি নিয়েছি, কচুর লতি এবং আলু। আলুটা অপশনাল, কেউ চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখানে আমি দুইটি আলু এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। তারপর এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তেলে এটাকে ফ্রাই করে নেব। এতে করে আলুর যে একটা গন্ধ আছে কাঁচা, এটা অনেকটাই চলে যাবে। কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এখন এটাকে তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। তিন থেকে চার মিনিট হাই হিটে রেখে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুটা অর্থাৎ অর্ধেক ফ্রাই হয়ে আসলে সাথে সাথে এটাকে তুলে নিচ্ছি। বেশি ফ্রাই করা যাবে না, এতে করে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো হয়ে যাবে, তখন কিন্তু আলুটা সবজির মতো লাগবে না। তাই এটাকে হালকা ভেজে তুলে নিচ্ছি। একই তেলে দিয়ে দিলাম এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, এতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে। এখন অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা, এক কোয়া রসুন বাটা, সামান্য পরিমাণ জিরা বাটা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ করে হলুদ গুঁড়ো এবং শুকনা মরিচের গুঁড়ো। মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি, এতে করে মশলার যে কাঁচা গন্ধ এটা অনেকটাই চলে যাবে। যেহেতু ছোট মাছ রান্না করছি তাই বাটা মশলাটা খুব অল্প পরিমাণ করে দিতে হবে, এটা শুধুমাত্র সুঘ্রাণের জন্য। অতিরিক্ত বাটা মশলা দেওয়া যাবে না, বিশেষ করে আদা রসুন বাটা। এতে করে কিন্তু আদা রসুনের স্মেল আসবে, তখন কিন্তু মাছের যে আলাদা একটা স্বাদ এবং গন্ধ এটা চলে যাবে। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেলে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, এটা ফ্লেভারের জন্য। তারপর বেশ কিছুক্ষণ সময় নিয়ে পানি দিয়ে এটাকে খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে যখন দেখবেন মশলার তেলগুলো উপরে উঠে এসেছে, এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সবজি। এখানে আমি আগে থেকে এক আটি পরিমাণ কচুর লতি কেটে নিয়েছিলাম আর দুইটি আলু তো ভেজে নিয়েছিলাম, সব একত্রে অ্যাড করে দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে এটা ভেজে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। এতে করে এটার যে একটা কাঁচা গন্ধ আছে এটা অনেকটাই চলে যাবে। কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। ঢেকে দেওয়ার ফলে দেখবেন এটা থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে চুলার আঁচ একেবারে লো হিটে রেখে আরও তিন থেকে চার মিনিট খুব ভালো মতো সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। আলাদা কোনো পানি অ্যাড করে নি, এই পানিটা দিয়েই অর্থাৎ কচুর যে পানিটা আছে এটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর অ্যাড করে দিচ্ছি মাছ। অর্থাৎ সবজিগুলো যখন প্রায় সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে যাবে সে পর্যায়ে মাছ অ্যাড করে দিচ্ছি এবং সাথে সাথে দিয়ে দিচ্ছি গরম পানি।
এখানে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু কচুটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। মাছ এখানে আমি খুব ছোট ছোট সাইজের নিয়েছি, যদি আপনারা একটু বড় সাইজের মাছ নেন সেক্ষেত্রে মাছটা একটু আরো আগে অ্যাড করে দিতে হবে। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। এখন এটাকে দমে বসিয়ে রাখবো, একদমই লো হিটে রেখে দশ থেকে বারো মিনিট রান্না করব। তারপর এটাকে যে যেরকম ঘনত্ব রাখতে চান সেভাবে রেখে নামিয়ে ফেলবে। খুবই সহজ একটি রেসিপি। শেষের দিকে একটু ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দেবেন, এতে করে এটার টেস্ট কিন্তু আরো বহুগুণ বেড়ে যায়। যে কোনো আইটেমের সাথে এটি পরিবেশন করতে পারেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।